আসসালামু আলাইকুম আমার বন্ধুরা। তো একটা কথা আজকে বলতে আসলাম। জীবনে যত কিছুই থাকুক, বাড়ি থাকুক, গাড়ি থাকুক, টাকা থাকুক, পয়সা থাকুক, যা কিছুই থাকুক, সন্তান না থাকলে না কিছুই মনে হয় না যে আমার সন্তান নেই, আমার জীবনে কিছুই নেই, শূন্য ছাড়া আর জীবনে পূর্ণ নাই, কোনো কিছুই নেই। তো এই কষ্টটা না কখনো একটা পুরুষ মানুষ বোঝে না, শুধু একটা মেয়ে ছাড়া এই কষ্টটা কখনো বোঝে না। হয়তো কেউ বোঝে, কেউ বোঝে না, সবাই তো অবস্থা না। কত কত আশা নিয়ে ডাক্তারের কাছে যাই, কত আশা নিয়ে প্রত্যেকবার বিভিন্ন ডাক্তার দেখাইছি, কত আশা নিয়ে ডাক্তারের কাছে গেছি, এই ডাক্তারের উসিলায় মনে হয় আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে সন্তান দিবে, ওই ডাক্তারের উসিলায় মনে হয় আল্লাহ আমাকে সন্তান দিবে। কই আল্লাহ তো এখনো আমাকে মা ডাক শোনালো না, এখনো তো আমি মা ডাক শুনতে পাইলাম না। আমার কষ্টগুলা না কখনো বুঝবো না কেউ, কেউ বুঝবো না। যে আমি কারো নাম বলতে চাই না, কেউ বুঝবো না আমার কষ্টগুলা কি। আমি যদি ভালো না হই, আমি যদি সত্যি সংসারের জন্য না একটা মেয়েরা কতটা যে কষ্ট করে, আমি তো সংসার করি না, আমি তো বুঝি। প্রত্যেকটা মেয়ে না একটা সংসারের জন্য অনেক কিছু করে। কত কত মেয়েদের ডিভোর্স হয়ে যায় এই সংসারের জন্য, কত কিনা সেই মেয়েটা করছে, কিন্তু ডিভোর্সের পরে তখন সংসারে অন্য একটা মেয়ে আসে, সবকিছু অন্য একটা মেয়ে পায়। আমাদের মেয়েদের লাইফটাই এরকম। আল্লাহ কেন আমাদের জীবনটা এরকম দিল? মেয়েদের জীবনটা এমন কেন দিল আল্লাহ? আল্লাহ ভালো একটা জীবনযাপন দিতে পারলো না? ভালো একটা জীবনযাপন মেয়েদের কি ডিজার্ভ করে না মেয়েরা? অবশ্যই করে। আমরা মেয়েরা খুবই অসহায় হই। মেয়েদের নিজেদের কোনো বাড়িই থাকে না, নিজেদের কোনো সংসারই থাকে না। আজকে এখান থেকে লাথি মারলে কালকে ওইখানে, কালকে ওইখান থেকে লাথি মারলে এখানে। জানি না ভাগ্যটা কি আছে, জানি না আমার কপালে কি আছে, আমি কিছুই জানি না। সবকিছু আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে। আল্লাহ যদি আমার ভালোই চায়, আল্লাহ যদি চায় যেন আমি সুখে থাকি, তাহলে আল্লাহ আমাকে একটা সন্তান দিব, আমার কষ্টগুলো সব ভোলায় দিব। আমি ওদেরকে নিয়ে কোনো কষ্ট পাইতে চাই না, বাস আমি আমার সন্তানকে নিয়ে একটু সুখে থাকতে চাই। আল্লাহ যেন আমার মনের আশাটা, আমার সন্তানের আশাটা যেন পূর্ণ করে, বাস এটাই আল্লাহর কাছে আমার চাওয়া। আর আমি আগের মতো করে ভিডিও দিই না, এজন্য তোমরা আমার ভিডিওগুলা দেখো না। তো দেখো, তোমরা আমার ভিডিওগুলা দেখো।